আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher farm. আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখতেছেন আজকে আমাদের যে ছাগলগুলোকে আমরা পিপিআর ভ্যাকসিন করাইছি, অর্থাৎ আমাদের যে প্রেগনেন্ট তিনটা ছাগল আছে, টোটাল 5টা প্রেগনেন্ট, কিন্তু আমরা দুইটা কেবল গেল মাসে প্রেগনেন্ট হয়েছে, ওদেরকেও আমরা পিপিআর ভ্যাকসিন দিয়েছি। কিন্তু আমাদের এই যে লাল ছাগলটা, এই ছাগলটা আমরা প্রায় 3 মাস প্লাস হয়ে গেছে। তারপরে এই যে এই একটা আরেকটা লাল সুন্দরীর মা, ওরও প্রায় 3 মাসের কাছাকাছি চলে এসেছে। তারপরে এই যে আমাদের যে কালো ছাগলটা, এই কালো ছাগলটাও প্রায় 3 মাস হয়ে গেছে আর কি। যার কারণে আমি ওদেরকে এই তিনজন বাদে, অর্থাৎ আমার ফার্মের যে বাকি 9 সদস্য, অর্থাৎ 9টা ছাগল, সব ছাগলগুলোকেই আমি পিপিআর ভ্যাকসিন করাইছি। এই পাঠাটাকে আমি করাইছি। এবং আমার যে সুন্দর যে কালো মিয়া, এবং কালো মিয়ার সাথে এই যে ছোট বাচ্চাটা, ও ঘাস খাইতেছে এখন আর কি। দুর্ভাগ্যজনক কারণে আজকে এই ছাগলটা একটু আর কি হোঁচট খেয়ে এই পায়ে ব্যথা পাইছে, যার কারণে আমি আবার এই পায়ে একটু শূন্যলতা পেঁচিয়ে দিয়েছি। তারপর ওকেও কিন্তু আমি ভ্যাকসিন করেছি। আর এই যে আমাদের কালো পাঠার পাশে যে দুইটা আমাদের ছাগি, এই ছাগি দুইটা কিন্তু এই কালো পাঠা দিয়েই প্রজনন করাইছি এবং এটা কেবল 1 মাস প্লাস হয়েছে হয়তোবা। ওরাও কিন্তু প্রেগনেন্ট এবং 1 মাসের হওয়ার কারণে, অর্থাৎ আপনি জেনে থাকবেন যে পিপিআর ভ্যাকসিন কিন্তু সাধারণত 3 মাস পরে করা যায় না, অর্থাৎ 3 মাসের নিচে যদি গাভী থাকে তাইলে আপনি ওই ছাগিকে করাইতে পারবেন। আর যদি 3 মাস প্লাস হয় তাইলে দেখা যায় ওইটা রিস্ক হয়ে যায়, ওটা না করানোই ভালো আর কি, উত্তম। তো আপনারাও আপনার ছাগলগুলোকে অবশ্যই পিপিআর ভ্যাকসিন করাই নেবেন বছরে 2বার। কেননা আপনার পিপিআর ভ্যাকসিন না করাইলে দেখা যায় এবার কিন্তু আমাদের এই দক্ষিণ অঞ্চলে বিশেষ করে অনেক ছাগল মারা গিয়েছে, অনেক একটা বিশাল একটা পরিমাণে আর কি। কিন্তু আমার ছাগলগুলো আলহামদুলিল্লাহ, কারণ ভ্যাকসিন করানোর কারণে আমাদের স্থানীয় যে ভেটেরিনারি চিকিৎসক আছে তারে আনাই আমি এরপরে এই পিপিআর ভ্যাকসিনটা করাই নিছি। আজকেও আমি সেম, শুধু এবার আমার কোনো কষ্ট খরচ হয় না, কারণ বেশিরভাগ ছাগল মারা যাওয়ার কারণে আমার এই কষ্টটা একটু কম হয়েছে, কারণ এবার সরকারের পক্ষ থেকে একেবারে পিপিআর ভ্যাকসিনটা ফ্রি পাইছি আর কি। আর কি আমাদের বাংলাদেশের বিষয়টা এরকমই যে পিপিআর ভ্যাকসিনটা হয় কি সিন্ডিকেটের কারণে বিভিন্ন কোম্পানির মানুষের কাছ থেকে কিনে নিতে হয়, তারা আবার সিন্ডিকেটের মাধ্যমে পশু হাসপাতাল থেকে কিনে নেয় আর কি। আর পশু হাসপাতালের সিন্ডিকেট এটা একেবারে লাস্ট 5-7 বছর যাবত আমি যতদিন ধরে আর কি এই অ্যানিমাল সাইডে আছি, তাদের একটা সিন্ডিকেট বিদ্যমান। এই সিন্ডিকেট ভাঙারও নয় আর কি।
যাই হোক, অনেক নিউজ হওয়ার কারণে যে এবার পিপিআর ভ্যাকসিন আমরা ফ্রি পাইছি আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং আপনার ছাগলগুলোকে আপনি পিপিআর ভ্যাকসিন করাই নেবেন, কেননা পিপিআর ভ্যাকসিন না করাইলে ছাগলের কিন্তু এটা মরণ ব্যাধি রোগ। পিপিআর ভ্যাকসিন সাধারণত না করাইলে দেখা যায় হঠাৎ করে ব্যাকটেরিয়া জনিত কারণে পিপিআর হয়ে যেতে পারে। পিপিআর এর কিন্তু মূল লক্ষণ পাতলা পায়খানা, গলা ফোলা, ঝিম দিয়ে থাকা, ছাগল শরীরে একেবারে শক্তি না পাওয়া, এগুলো কিন্তু পিপিআর এর লক্ষণ। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং আপনার ছাগলগুলোকে পিপিআর অবশ্যই ভ্যাকসিন করাই নেবেন, যাতে আপনার ছাগলগুলো সুস্থ ও সাবলীলভাবে চলাফেরা করতে পারে এবং শারীরিকভাবে ভালো থাকে। আল্লাহ হাফেজ।